কোনো একটা মানুষের মধ্যে আত্মসম্মান বোধ আছে বলে সে না খেয়ে মারা যাবে, প্রয়োজনে কারোর সামনে মাথা নত করবে না, সেটা তার বোকামি। প্রয়োজনে আজকে তুমি মাথা নত করো, প্রাণে বেঁচে থাকো, কালকে মাথা উঁচু করতে পারবে। আজকে একটা দারুণ পোস্ট নিয়ে আলোচনা করব। দেখুন পোস্টটা কি বলছে আমাদের সকলের প্রিয় লেখক সুশান্ত পাল। তিনি বলছেন, মধ্যবিত্ত পরিবারের সন্তানরা আকাশ ছোঁয়া আত্মসম্মান বোধ নিয়ে চলে, প্রয়োজনে এরা না খেয়ে মারা যাবে কিন্তু মাথা নোয়াবে না। আমি আশা করছি এই পোস্টটা আপনাদের ভালো লাগবে, আপনারাও লাইক কমেন্ট করবেন। কিন্তু এটা মোটেই একটা ভালো পোস্ট নয়। দেখে আপনার ভালোই লাগবে, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ করলে এটা একদম বোকা বোকা পোস্ট হয়ে গেছে, স্যারের দ্বারা একটা ভুল হয়ে গেছে। ওনার লাখো লাখো ফলোয়ার আছে, উনি নিজেকেই আর কি প্রিয় লেখক মনে করেন, আমি তো মনে করছি না। তবে আমি একটা পোস্ট দেখে কোনো মানুষকে বিচারও করছি না, কিন্তু এই পোস্টটা ভুল আছে সেটা আমি আপনাদেরকে বিশ্লেষণ করব। মজার বিষয় হচ্ছে এই পোস্টে হাজার হাজার মানুষ লাইক কমেন্ট করেছে, শেয়ার হয়েছে প্রচুর পরিমাণে। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়াটা পাপ না, তার মধ্যে আকাশ ছোঁয়া আত্মসম্মান বোধ থাকাটাও পাপ না, কিন্তু না খেয়ে মরাটা পাপের বিষয়। কোনো একটা মানুষের মধ্যে আত্মসম্মান বোধ আছে বলে সে না খেয়ে মারা যাবে, প্রয়োজনে কারোর সামনে মাথা নত করবে না, সেটা তার বোকামি। প্রয়োজনে আজকে তুমি মাথা নত করো, প্রাণে বেঁচে থাকো, কালকে মাথা উঁচু করতে পারবে। এই পৃথিবীর একটা ধর্ম আছে। এই পৃথিবীতে সমস্ত লতা জাতীয় গাছ, কুমড়ো গাছ বলুন, লাউ গাছ বলুন, এই ধরনের লতা জাতীয় গাছ মাচায় ওঠার জন্য কঞ্চি, দড়ি, গাছ কিছু না কিছু সাহায্য নিয়ে থাকে। এটা এই পৃথিবীর ধর্ম। মাটি থেকে সে এক লাফে মাচায় কখনো উঠতে পারবে না। তবে আপনি যদি মনে করেন যে পৃথিবীর ধর্মবিরোধী কিছু কাজ করতে যাবেন, তাহলে সেটা আপনার জন্য সমস্যাই হবে। আরেকটা জিনিস দেখবেন, আমাদের যে বাস্তুতন্ত্র রয়েছে সেটা আমাদের একে অপরের পরিপূরক হিসাবেই তৈরি হয়েছে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আমি বাস্তুতন্ত্রে একলাই আছি, আমি আমার বাস্তুতন্ত্রের মধ্যে একলাই আছি, তাহলে সেটা আপনার বোকামি। তাহলে আপনার পরিপূরক অন্য কেউ রয়েছে, প্রয়োজনে সে আপনার কাছে হেল্প চাইবে, আপনি প্রয়োজনে তার কাছে হেল্প চাইবেন বা নেবেন। তাহলে মাথা নত না করে না খেয়ে মরে যাওয়াটা বোকামি হচ্ছে না? এই ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়াতে হাজারো পাবেন, গল্প শোনাবার হাজার লোক পাবেন, কিন্তু গল্পের ব্যাখ্যা করার লোক পাবেন না। কেন জানেন তো? গল্পের যখন ব্যাখ্যা বিশ্লেষণ করবে তো তখনই অনেক রকম আলোচনা সমালোচনা তৈরি হবে। আপনারা দেখবেন আমার বেশিরভাগ ভিডিওতেই বিভিন্ন রকমের কমেন্ট আসে, মানে তাদের চিন্তাভাবনা তারা ওখানে প্রকাশ করে। কেননা আমি যেহেতু বিশ্লেষণ করি, আমি শুধু একলা না, এরকম বেশ কিছু মানুষ আছে যারা বিশ্লেষণ করে। তবে বেশিরভাগ মানুষই বিশ্লেষণ করে না। আপনার যা বোঝার আপনি বুঝে নিন, তাতে আপনার ভালো কিছু হলো না, খারাপও কিছু হলো না। তবে এই পোস্টটা কিন্তু খারাপ হয়েছে, পোস্টটা কিন্তু ভালো পরিমাণে শেয়ার হয়েছে। প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাববে, বাহ আমরা তো আত্মসম্মান বোধ নিয়ে চলছি, না খেয়ে মরবো অসুবিধা নেই, কিন্তু মাথা নত করবো না। এটা ভুল কথা, এটা ভুল কথা। বারবার করে বলছি, সেই মানুষটা প্রাণে যদি বেঁচে থাকে আজকে, কালকে সে মাথা উঁচু করার সুযোগ পাবে। প্রয়োজনে মাথা নত করুন আপনি, যেহেতু আপনি লতা জাতীয় গাছ হয়ে আছেন, আপনার সিচুয়েশন আছে খারাপ আছে, তো মাথা নত করুন, অসুবিধা নেই। যেদিনকে আপনার মেরুদণ্ড সোজা হবে সেদিনকে আপনি মাথা উঁচু করার সুযোগ পাবেন। তার জন্য আপনাকে বেঁচে থাকতে হবে। একটা মানুষ কখনোই 100% পারফেক্ট হতে পারে না, এই মানুষটাও 100% পারফেক্ট হবে না, ওনার সব কথাই ঠিক হবে না। কিন্তু এত হাজার হাজার মানুষ লাইক কমেন্ট করছে, সেখানে আমি একটা কমেন্ট খুঁজে পেলাম যিনি বলল যে এটা কি ঠিক, এটা কি করা উচিত কি উচিত না সেটা বলুন। বাকি সবাই হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক এটাই বলেছে। মানে বিচার বিশ্লেষণ করাও সবাই ছেড়ে দিয়েছে, বা হয়তো সবার মধ্যে সেই ক্ষমতা নেই, সেটা হতে পারে। আমার মনে হলো এটা বিচার বিশ্লেষণ করা দরকার আছে আপনাদের সঙ্গে, তাই করলাম। বাকি এই চিন্তাভাবনাটাকে পরিষ্কার করে নিন মাথায়, এটা করা যাবে না। প্রয়োজনে মাথা নত করতে হবে, মাথা উঁচু করে একটা সময় বাঁচার জন্য, না খেয়ে মরা যাবে না। আমার মধ্যে যদি সেই ক্ষমতা থাকে তাহলে আমি তো না খেয়ে মরবই না, প্রথম কথা। আমার মধ্যে ক্ষমতা থাকলে আমি মাটি খুঁড়ে হলেও খাবার বের করব। আমার মধ্যে যদি ক্ষমতা না থাকে তবে আমাকে মাথা নত করতে হবে। যাই হোক, আমি ওনাকে ছোটো করার জন্য এই পোস্টটা করছি না, আমি এই পোস্টটা এই জন্যই করছি যেখানে কোথাও একটা ভুল ব্যাখ্যা চলছে, তাই আমি এটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। কেননা কোনো মানুষ কখনোই 100% পারফেক্ট হতে পারে না, আমিও কখনো 100% পারফেক্ট হব না, তো আমারও ভুল থাকবে। একটা মানুষের মধ্যে 20 থেকে 30% ভুল থাকতেই পারে, বাকি 70% ঠিক আছে। তবে বেশিরভাগ মানুষই আজকালকার দিনে এই ধরনেরই পোস্ট করে, যারা আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হিসেবে আসছে তারা এই ধরনেরই পোস্ট করে। বাকি ব্যাখ্যা আপনি বুঝে নিন ভালো খারাপ, তারা সমালোচনা যেতে চায় না, তাই তারা আগে চলে যায়। আর যারা ব্যাখ্যা করে বিশ্লেষণ করে সেখানেই অনেক সমালোচনা তৈরি হয়, ঠিক আছে, আপনি এটা ভুল বলেছেন, কেন বলেছেন, ঠিক বলেনি, বহু রকম বহু রকম। তো কি হয়, তাদের আগে যাওয়া বড় মুশকিল হয়। যাই হোক, বাকিটা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আপনাদের যথেষ্ট রয়েছে, আপনারা অবশ্যই বিচার বিশ্লেষণ করবেন কোনটা ঠিক কোনটা ঠিক না। ভালো থাকবেন সবাই।